আসসালামু আলাইকুম। শেখ এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, শেখ এগ্রো ফার্ম নিয়ে এলো সবজি ও ফলের মাছি পোকা দমনের যুগান্তকারী সমাধান শেখ ম্যাজিক ফেরোমন ফাঁদ। কুমড়া জাতীয় ফসল যেমন লাউ, মিষ্টি কুমড়া, জালি কুমড়া, করলা, শশা, ঝিঙ্গা, চিচিঙ্গা, পটল, কাকরোল ইত্যাদি ফসলের ফল বাঁকা হয়ে যাওয়া, ফলের গুটি হলুদ হয়ে পচে যাওয়া, ফলের ভিতরে পোকা হওয়া ইত্যাদি রোগের হাত থেকে আপনার সবজিগুলোকে বাঁচাতে ব্যবহার করুন শেখ ম্যাজিক ফেরোমন ফাঁদ। আবার বিভিন্ন ধরনের ফল যেমন আম, লিচু, পেয়ারা, বেদানা, মাল্টা ইত্যাদি ফলের ভিতরে পোকা হওয়া, ফলের নিচের অংশ পচে যাওয়া ইত্যাদি রোগের হাত থেকে আপনার ফলগুলোকে বাঁচাতে ব্যবহার করুন শেখ ম্যাজিক ফেরোমন ফাঁদ। ম্যাজিক ফেরোমনের ভিতরে রয়েছে বিস্কুটের মতো দেখতে এক ধরনের মেডিসিন, যা কিনা মাছি পোকা বা বৈরাগী পোকা বা বল্লা পোকাকে আকৃষ্ট করে এবং এর আকর্ষণে পোকা কৌটার মধ্যে ঢোকে এবং এর সংস্পর্শে এসে মারা যায়। সবচেয়ে বড় সুবিধা হলো এই কৌটার মধ্যে কোনো প্রকার সাবান বা ডিটারজেন্ট মিশ্রিত পানি দেওয়ার লাগে না। শুধু কৌটার মধ্যে বিস্কুটটি ঝুলিয়ে দিলেই চলে। এরপর থেকে অটোমেটিক পোকা এর মধ্যে ঢুকবে আর মরবে। উল্লেখ্য, এর মধ্যে কোনো উপকারী পোকা অথবা পরাগায়নকারী পোকা মারা পড়ে না। এটা সেট করা খুবই সহজ। প্রথমে প্যাকেটের মধ্যে থেকে বিস্কুটটি বের করে নেবেন, তারপর আমাদের কৌটার মধ্যে এটি ঝুলিয়ে দিবেন। আমাদের কৌটাগুলো একদম রেডিমেডভাবে তৈরি করা, তাই আপনাকে কোনো ঝামেলা পোহাতে হবে না। কৌটার ভিতরের প্রান্তে থাকা তারের হ্যাঙ্গারের সাথে বিস্কুটটি ঝুলিয়ে দিবেন। ব্যাস, হয়ে গেল ফেরোমন ট্র্যাপ সেট করা। এবার এটি আপনার সবজি অথবা ফলের গাছে ঝুলিয়ে দিন। অটোমেটিক পোকা ঢুকবে আর মরবে। এটার কার্যকারিতা 3 থেকে 4 মাস পর্যন্ত থাকে এবং কৌটাগুলো খুব মজবুত প্লাস্টিকের তৈরি হওয়ায় এগুলো 3 থেকে 4 বছর পর্যন্ত টেকসই থাকবে এবং অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি করায় ঝড় এবং বৃষ্টিতে এর মধ্যে কোনো পানি ঢুকবে না এবং মেডিসিনের কার্যকারিতা নষ্ট হবে না। আমাদের কাছ থেকে আপনারা প্লাস্টিকের কৌটা সহ পুরো সেট নিতে পারবেন অথবা কৌটা বাদে শুধু মেডিসিন বা বিস্কুট নিতে পারবেন এবং আপনাদের ঘরে থাকা যে কোনো কৌটা বা জার, বিস্কুট অথবা চকলেটের বয়ম অথবা পানির বোতলের মধ্যে এটি ঝুলিয়ে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে সবজি এবং ফল উভয়ের জন্যই পাচ্ছেন আলাদা আলাদাভাবে ফেরোমন ট্র্যাপ। খুচরা এবং পাইকারি উভয়ভাবেই নিতে পারবেন। বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে ইনবক্সে মেসেজ দিন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। ধন্যবাদ।